নমস্কার বন্ধুরা, SongePriyanka চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। এ সপ্তাহে আমরা চলে গিয়েছিলাম রতন বিরিয়ানির gariya Outlet-এ, যেটি gariya অ্যান্ড্রুজ কলেজের ঠিক বিপরীত দিকে অবস্থিত। Ratan Briyani গড়িয়ার এই নতুন আউটলেটটি সুন্দর ইন্টেরিয়ার ডেকোরেশন করা আর এসি রেস্টুরেন্ট। এখানে biriyani ছাড়াও kebab, North Indian dish, Chinese roll ইত্যাদি খাবার পাওয়া যায়, কিন্তু রুটি জাতীয় যেমন তন্দুরি রুটি, নান, রুমালি রুটি, লাচ্ছা পরোটা ইত্যাদি পাওয়া যায় না। Ratan Briyani অ্যান্ড রেস্টুরেন্ট খোলা থাকে প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত। আমরা নিয়েছিলাম স্পেশাল চিকেন biriyani, যাতে 2 পিস চিকেন ছিল আর একটা ডিম ছিল আর আলু ছিল। এর দাম 280 টাকা। আর নিয়েছিলাম চিকেন রেশমি কাবাব, যাতে 6 পিস কাবাব ছিল আর স্যালাড আর পুদিনা চাটনি দিয়ে পরিবেশন করেছিল। এর দাম ছিল 260 টাকা। দুটি খাবারের টেস্টই অ্যাভারেজ ছিল। কাবাবগুলি আরেকটু সফট আর জুসি হলে ভালো লাগতো, আর বিরিয়ানির টেস্টও আরেকটু বেটার হলে ভালো হতো। ভিডিওতে মেনু কার্ডের ফটো আর বিলের ফটো দিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য।
আপনারাও চাইলে যে কোনো দিন চলে আসতে পারেন গড়িয়ার এই রতন বিরিয়ানির নতুন আউটলেটে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।